আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন আমরা ছোটবেলায় এই এইরকম করে খেতে বান দিয়ে তারপরে সেচে আমরা মাছ ধরতাম। এখন এগুলো আমাদের পাড়ার ছোট ভাই, ওইখানে আছে মেজবা উমর, ওর নাম কি? সিয়াম। সিয়াম দেখি তাকাও, সিয়াম। তারপরে তোমার নাম কি? আমির হামজা। ওরা এখানে সেচে মাছ ধরবে, আশা করছি মোটামুটি ভালোই মাছ পাবে। কেমন লাগতাছে তোমার? কেমন আনন্দ হইতাছে? কেমন? একটার মার দিম একটু হইতাছে না, না মিথ্যা কথা কস।
মাছের কই দেখতে আনন্দ লাগে।
ও মাছ বাজে না, বোঝা যায় না, মাছ আয় না। আর মাছ আইতাছে ওই যে ওই যে ওই যে
এই এই দেখেন, এইটাই কত ধরছি
দেখি দেখি ওরা কতগুলা মাছ ধরছে।
খালি হাইতে।
ওরে মাশাল্লাহ মাশাল্লাহ, তোরা তো বড় হয়ে গেছিস গা, বিয়া করিয়ে দেন লাগবে সব টিভি। হ্যাঁ
ওই দে
এ মেজবা ধরারও নাই, কেমনে তোমরা ভাগ করো কেমনে?
না দর্শক দেখে
ব্যাকে দইরা পরে সমান করে ভাগ করে নিবে। গুড।
ওই বুড়ি বাচ্চা না
হেসা দাও, আর একটা হেসা দাও, শহরের মানুষ দেখে খুশি হবো। এই যে আমিও এই ধরো সবাই স্টার্ট করো, বান্ধিয়ে না।
কলারে আগে না আগে বান্দা দিয়ে নুই খান।
আমি ওদের সাথে অংশগ্রহণ করলাম হেসা শীতে। হ্যাঁ মাছ ভালো মাছ পাবি রে তোরা।
ভিডিও করে দেখো সার ম্যাডাম কাছে ভাইরা।
আলামিন দেখবো বিদেশ থেকে, যারা বিদেশ থাকে হেরা দেখবো, রহিম চাচা দেখবো, তারপরে কে আছে মেজ বারে তো দেশে থেকে দেখবো। ধরো দাও হেসা ধরো, ওয়ান টু থ্রি হবো না তোমার কোনে
আগে অম্বু না অম্বু না এই যে বুটিকে বুটিকে বুটকে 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 হেসে দে হেসে দে এই যে বুটিকে বুটিকে এই যে বুটিকে আগে না বাড়ি গুনে নিয়ে নে।
ওয়ান টু থ্রি।
ওই দেখতে হবে একটা গেলে কি আসে যাও।
দাঁড়া তোমারটা দিয়ে আনি। এই ধরো, এটা ধরো। হ্যাঁ মেজ মনে গেছো কে? তোমার বাড়ি নাই?
এই দেখ দেখ আসি খারা আছে।
আচ্ছা ধরো। হ্যাঁ এই যে আমরা হেসা শুরু করলাম। আমরা আগে ছোটবেলায় এরকম করে মাছ ধরছি, আমার ধরতে অনেক মজা, মাছ ধরা অনেক মজা। আমরাও ছোটবেলায় এমনি করে মাছ ধরছি জানো, এমনি করে ধরছি আমরা। আমরা এমনি না দেখা কেমনি করছি, এই যে মনে করো এই যে আছে না, এরকম কইরে আমরা হাত দিয়ে ব্যাকে মিলে এমনি করে হেইছে পিছন দিয়ে পুড়ি মাছ করে এনে জম হইছে, হাত দিয়ে হাত দিয়ে ধরছি। ধরো ধরো হেসা দে হেসা দে, ওয়ান টু থ্রি।
এই এই
মজা আলাদা। এই বুকারা এত বড় বান্ধি করছে, মাছ আছে বানার ছোট করে দেন না না।
আমি কইছিলাম ওগো
ধরো
কালার বেশি দেখছি।
মেজ রাখো, মেজ না হোক।
আরাম লাগে, মজা মজা আনন্দ না।
যেথায় শুয়ে আছে নূরে মদিনা, আমার প্রাণে সে সুর বাজে, রাসূল শুয়ে আছেন যে আমি যে, আমার প্রাণে সে
আজকে সব ধরে সে দিবি, কালকে আর ধরবি না। কত ধরছে ওরে।
তো আমরা সবাই কিন্তু এই সময়গুলো প্রচুর মিস করি যারা প্রবাসে আছি।
সুর বাজে, রাসূল শুয়ে আছেন যে আমি যে, আমাকে সেথায় তুমি নিয়ে যাও না, আমাকে সেথায় তুমি নিয়ে যাও না।
শৈশবকাল শেষে আমরা কিন্তু এই সময়গুলো মিস করি, তো যার কারণে ভিডিওটা শেয়ার করা। যাই হোক, এই ধরনের ভিডিও পেতে সবসময় আমাদের সাথে থাকবেন এবং ভিডিওটা অবশ্যই ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো দিয়ে রাখবেন, যেন এই ধরনের আরও ভিডিও আমরা আপনাদের সাথে শেয়ার করতে পারি।
ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মদিনা।